বৌমা, এই দেখো আমি তোমাদের পাঁচজনের জন্য কি রান্না করেছি। আর এই দেখো, আমার পাঁচ ছেলে যা টাকা পাঠিয়েছে সেই টাকা থেকে আমি তোমাদের জন্য কিছু ফল পাকড় আর সবজি, চাল ডাল এসব কিনে নিয়ে এসেছি। এই নাও, আমি তোমাদের জন্য পায়েস রান্না করেছি কাজু বাদাম দিয়ে, এটা খেয়ে নাও, খুবই সুস্বাদু হয়েছে। আর এগুলো খেলে তোমাদের বাচ্চাদের পক্ষে খুবই ভালো। আর এখন তো তোমাদের গায়ে প্রোটিনের দরকার।
মা, আপনার হাতের পায়েস সত্যি খুবই সুস্বাদু হয়, সেটা যেমনই হোক না কেন। আর তাছাড়া শুধু আমরা পাঁচ বৌমা কেন, আমাদের সাথে সাথে আপনিও খাবেন, ঠিক আছে? হ্যাঁ মা, পায়েল একদম ঠিক কথা বলেছে। এই পায়েল, যা না ওখান থেকে ছয়টা পাত্র নিয়ে আয়, আমরা ছয় জনে মিলে পায়েস ভাগ করে খাওয়া হবে। আমরা খাবো আর মা তাকিয়ে থাকবে, এটা কি হয় নাকি? এইভাবেই পায়েল ছয়টা পাত্র নিয়ে আসে আর সেই ছয়টি পাত্রতে সকলকে পায়েস দেওয়া হয়। পায়েস খেয়ে তারা পাঁচ বৌমা শাশুড়ি মায়ের অনেক প্রশংসা করতে থাকে। আসলে সেদিন পাপিয়া দেবী তার পাঁচ বৌমা পায়েল, প্রিয়াঙ্কা, টিনা, নন্দিনী এবং তুলিকার জন্য পায়েস বানিয়েছিল। তার পাঁচ ছেলে শহরে থাকতো আর সেখানেই কাজ করত। কাজ করে মাসে মাসে টাকা পাঠাতো, কিন্তু হঠাৎ দুই মাস হয়ে গেল তারা টাকা পাঠাচ্ছে না। তাই পাপিয়া দেবী একটু চিন্তায় পড়ে গেছিল। পাপিয়া দেবীর সাথে সাথে তার পাঁচ বৌমারও চিন্তা হচ্ছিল। মা, দেখুন না, দুই মাস হয়ে গেল আপনার পাঁচ ছেলে এখনো টাকা পাঠাচ্ছে না। আচ্ছা কি করি বলুন তো, এবারে দুই মাসের ভাড়াটিয়া বাকি, আবার এদিকে আমাদের পাঁচজনকে তো খেতে হবে কিছু, আর আপনিও আমাদের সঙ্গে রয়েছেন, আমরা ছয়জন বাড়িতে রয়েছি, আমরা কি সারাদিন শুকিয়ে কাটাবো?
বৌমা, তুমি চিন্তা করো না, দেখবে একদিন না একদিন আমার পাঁচ ছেলে ঠিক টাকা পাঠিয়ে দেবে। আর তাছাড়া এখন তো বাড়ির মালিক আসেনি, বাড়ির মালিক যখন আসবে তখন আমরা ওনার কাছে আরো বেশ কিছুদিনের সময় নিয়ে নেব।
মা, আমার মনে হয় বাড়ির মালিক আর আমাদেরকে কোনো সময় দেবে না, কারণ আমরা দুই মাস ধরে এটাই তো বলে আসছি, আর কিছুদিনের সময় দিন, এবারে হয়তো আর আমাদের সময় দেবে না।
হ্যাঁ, সেটা তো বুঝতেই পারছি, তাই জন্যই ওনার কাছে আমরা সকলে মিলে অনুরোধ করব যাতে আমাদের আরো বেশ কিছুদিনের সময় দিয়ে দেয় আর আমরা টাকাটা মিটিয়ে দিতে পারি।
এইভাবেই তারা যখন শাশুড়ি বৌমা মিলে এইসব কথা বলছিল, তখনই সেখানে বাড়ির মালিক চলে আসে।
এই, তোরা আমার বাড়িতে ফ্রি ফোকটে আড্ডা জমিয়ে বসে রয়েছিস, আর দুই মাসের ভাড়া বাকি, সেটা কি তোদের মনে নেই? কবে দিবি আমার ভাড়াগুলো?
বাবু, আমাদের আর কিছুদিনের সময় দিন, দয়া করে আমাদের কথাটা একটু রাখুন। আসলে আমার পাঁচ ছেলে এখনো টাকা পাঠায়নি, ওরা যখনই টাকা পাঠিয়ে দেবে তখনই আপনার টাকা মিটিয়ে দেব। আমরা কখনো আপনাকে ঠকাবো না।
এই চুপ কর, আর একটাও কথা আমি শুনতে চাই না। তোরা এক্ষুনি আমার বাড়ি থেকে বার হয়ে যা। ওইসব অত শত আমি কিছু জানি না, আমি আমার বাড়িটা ফাঁকা চাই, ব্যাস।
দেখুন, আমাদের উপর দয়া করুন। আপনি তো দেখতে পাচ্ছেন আমরা পাঁচ বৌমা গর্ভবতী, আর আমরা এখন এত গরমে এই অবস্থাতে কোথায় যাব বলুন? দেখতেই তো পাচ্ছেন দিনের পর দিন কিরকম রোদের প্রভাব বেড়ে চলেছে, আর এত গরমে আমরা এখন কোথায় গিয়ে বসবাস করব?
আর হ্যাঁ, তোর ছেলে যেই টাকা পাঠাবে সে- সেটা তুই রেখে দে। আমার টাকা যদি না দিতে পারিস আজ আজকেই তাহলে আমার এই বাড়ি থেকে বার হয়ে যা, কারণ আমি বাড়িতে কাজের লোক রেখেছি আর তারা এই বাড়িতে থাকবে, তাই তোদের এই বাড়িটা ছাড়তেই হবে।
এই বলে বাড়ির মালিক সেখান থেকে চলে যায়। আসলে দুই মাসের ভাড়া বাকি থাকার কারণে বাড়ির মালিক তাদেরকে বাড়ি থেকে বার করে দেয়। তখন বাধ্য হয়ে পাপিয়া দেবী তার পাঁচ বৌমাকে নিয়ে বাড়ি থেকে বার হয়ে আসে। বাড়ি থেকে বার হয়ে আসার সময় তারা কিছু চাল ডাল, সবজি এবং জলের বোতল আর কিছু দরকারি জিনিসপত্র আর একটা বড় ত্রিপল হাতে করে নিয়ে বার হয়। বেশ কয়েক ঘন্টা ধরে গর্ভবতী বৌমা এবং শাশুড়ি মা হাঁটাহাঁটি করতে থাকে। তারা কোথায় যাবে এবং কোথায় থাকবে কিছুই ভেবে পাচ্ছিল না। তখন ছোট বৌমা বলে, মা, আমি আর হাঁটতে পারছি না, আপনি দয়া করে আমাকে কোথাও বসতে দিন না। আমি সত্যি বলছি, আমি আর চলতে পারছি না।
হ্যাঁ বৌমা, আমি বুঝতে পারছি তোমাদের অনেক কষ্ট হচ্ছে, তাই না? ঠিক আছে দাঁড়াও, আমি এখানে একটা কিছু ব্যবস্থা করছি। এখানে চারিদিকে তো নোংরা আবর্জনা সব পড়ে রয়েছে, এখানে আমাদেরকে তাড়াবার মতো কারোরই ক্ষমতা নেই। তাই আমি বলি কি, আমাদের কাছে তো একটা বড় তিরপল আছে, ওই তিরপলটা দিয়ে এখানটায় ছাউনি করে নিই, কারণ এই রোদের হাত থেকে বাঁচতে গেলে আমাদেরকে এটাই করতে হবে। আর ওই দেখো, ওখানে একটা মন্দির দেখা যাচ্ছে, আমার মনে হচ্ছে ওখানে গেলে কিছু না কিছু খাবারের জোগাড় হয়ে যেতে পারে।
এই বলে পাপিয়া দেবী তার পাঁচ বৌমাকে নিয়ে ত্রিপল খাটিয়ে নেয়। তারপর মন্দিরে গিয়ে খাবারের সন্ধান করতে থাকে, কিন্তু সেখানে খাবার পায় না। তাই সেদিন সকাল থেকে প্রায় রাত পর্যন্ত তাদের শুকিয়ে থাকতে হয়। রাত্রেবেলা তারা যখন সেই ত্রিপলের নিচে ঘুমিয়ে পড়ে তখন তাদের ঘুমটাও ঠিকভাবে হতো না, কারণ অনেক আবর্জনা থাকার ফলে সেখানে অনেকই মশা ছিল আর মশাগুলো তাদের সকলকে বিরক্ত করছিল। তাই পাঁচ বৌমা এবং পাপিয়া দেবী কোনো মতেই ঠিকভাবে ঘুমাতে পারছিল না। এইভাবেই দেখতে দেখতে সকাল হয়ে যায়। সকালবেলা পাপিয়া দেবী ঘুম থেকে উঠে তার পাঁচ বৌমা এবং তাদের পেটের সন্তানের জন্য কিছু খাবার জোগাড় করতে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ ঘোরাফেরা করার পর পাপিয়া দেবী একটা ধাবাতে থালা বাসন মেজে দিয়ে আসে, আর তখন সেই ধাবা থেকে পাপিয়া দেবীকে চারটে রুটি আর কিছুটা আলুর তরকারি দেওয়া হয়।
বলছি দাদা, আপনি আমাকে আর দুটো রুটি তরকারি দিন না। আসলে কি বলুন তো, কাল থেকে আমরা শুকিয়ে রয়েছি, আমাদের কাছে কিছুই খাবার নেই, আর আমরা তো মোট ছয় জন, আর আপনি তো মোট চারটে রুটি দিয়েছেন। তাই বলছি কি আর দু তাই বলছি কি আর দুটো রুটি দিন না।
আপনি কি মনে করেছেন বলুন তো, আমি ধাবা চালাচ্ছি বলে আপনাকে কি ফ্রি ফোকটে ছটা রুটি দিয়ে দেবো? এটা আবার হয় নাকি? যান, যে কটা দিয়েছে সে কটা খেয়ে নিন, এর বেশি আর আমি আর দিতে পারবো না।
এই কথা শুনে পাপিয়া দেবী মন খারাপ করে সেখান থেকে চলে আসে। বাড়িতে এসে পাপিয়া দেবী তার বৌমাদের রুটি তরকারি দেয়। তখন তার পাঁচ বৌমা সেই রুটি তরকারি ভাগ করেও সে তার শাশুড়ি মাকে দেয়, আর তারা সকলে মিলে ওই রুটি তরকারি খেয়ে দিন কাটায়। এইভাবেই আরো বেশ কিছুদিন কেটে যায়। তারা গর্ভবতী অবস্থাতেও পাঁচ বৌমা কিছু কাজ করতে থাকে। তখন বড় বৌমা পায়েল একটা মালকিনের বাড়িতে রান্না বান্নার কাজ পায়। ওদিকে মেজ বৌমা প্রিয়াঙ্কা সে একটা মিষ্টির দোকানে কাজ পায়। তৃতীয় বৌমা সে একটা শাড়ির দোকানে কাজ পায়। আর চার নম্বর বৌমা সে একটা মুদিখানার দোকানে কাজ পায়। আর ছোট বৌমা সে দর্জির মেশিনে কাজ করতে থাকে। এইভাবেই তারা পাঁচ বৌমা নিজেদের কাজ করে সেখান থেকে টাকা রোজগার করে নিয়ে আসতো। রোজে রোজ যা হাত খরচা পেত সেই টাকা দিয়ে তারা নিজেদের সংসার চালিয়ে নিচ্ছিল। একদিন, ওহ বাবারে বাবা, আজ যে দেখছি প্রচন্ড গরম পড়েছে, আর তার উপর আবার গরমে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এইসব কাজ করতে করতে আমার তো শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে। আমি বরং আজকে মালকিনকে বলে ছুটি নিয়ে নিই। এই বলে পায়েল মালকিনের কাছে যায় আর মালকিনকে বলে ছুটি নিয়ে বাড়িতে চলে আসে। তখন পায়েল দেখতে পায় যে সেখানে দাঁড়িয়ে থাকে এক ডাক্তার ম্যাডামকে। কি ব্যাপার ম্যাডাম, আপনি এখানে কি করছেন?
আরে পায়েল যে, তুমি এরকম রোদ্দুরে গর্ভবতী অবস্থাতে এরকম বাইরে ঘোরাফেরা কেন করছো? আর তোমার বাকি চার্জার কোথায় গেল? এই দেখো না, আমার গাড়িটা এখানেই খারাপ হয়ে গেল।
কি আর বলবো, আমার চার্জার নিজেদের কাজ করছে। ওরা এরকম গর্ভবতী অবস্থাতেও কাজ করছে, আর আমিও কাজ করছিলাম, কিন্তু এই গরমে আমার শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে, তাই আমি চলে আসলাম।
আরে কাকিমা, আপনারা এখানে থাকেন? কিন্তু আপনারা এখানে এই অবস্থাতে কি করে? আমি তো কিছুই বুঝতে পারছি না। মা, তোমাকে আর কি বলবো, আজ তোমার কাছে সত্যি কথাটা লুকিয়ে তো আর কোনো লাভ হবে না, তাই না? এই দেখো না, আমরা যেই বাড়িতে থাকতাম বাড়ির মালিক আমাদেরকে বার করে দিয়েছে। দুই মাসের ভাড়া দিতে পারি না বলে আমাদেরকে বাড়ি থেকে বার করে দিল। তাই আমাদের আর কিছুই করার ছিল না, এখানে এই আবর্জনার মধ্যে আমাদেরকে থাকতে হচ্ছে। এ বাবা, এইরকম পরিস্থিতি হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, এই নিন, এটা হলো একটা আশ্রম, এর কার্ড, এখানে আপনারা চলে যাবেন আর আমার নাম বলবেন যে আমি পাঠিয়েছি, ঠিক আছে? আচ্ছা এখন তাহলে আমি আসছি।
এই বলে ডক্টর ম্যাডাম সেখান থেকে চলে যায়। ডক্টর ম্যাডামের কার্ড দেখে পায়েল এবং তার শাশুড়ি মা অনেকে খুশি হয়। রাত্রেবেলা তারা সকলে যখন একসঙ্গে হয় তখন এই কথাটা শুনে বাকি চারজাও অনেকে খুশি হয়। এইভাবেই দেখতে দেখতে সেই দিনটা কেটে যায়। পরের দিন সকালে তার পাঁচ বৌমা এবং পাপিয়া দেবী সেই আশ্রমে গিয়ে উপস্থিত হয়।
এইরকম ভাবে আরো বেশ কিছুদিন কেটে যায় আর তারপর পাপিয়া দেবীর পাঁচ ছেলে বাড়িতে ফিরে আসে।
মা, আমাদেরকে ক্ষমা করে দাও, আর তোমরা সকলেও আমাদেরকে ক্ষমা করে দাও। দেখো, শুধু কাজের চাপে আমরা আটকা পড়েছিলাম, তাই জন্য আমরা আসতে পারিনি। এবার থেকে আর কোনো সমস্যাই হবে না। আর হ্যাঁ, আমরা পয়সা রোজগার করে নিয়েই এসেছি।
এইভাবেই তারা পাঁচ ভাই মিলে বাড়িতে ফিরে আসে আর তারপর তারা পাঁচ ভাই বাড়িতে এসে একটা নতুন বাড়ি কিনে ফেলে। আর কিছুদিন পর তারা পাঁচ বৌমা সন্তানের জন্ম দেয় আর সেদিনের পর থেকে তারা হাসি খুশিতে দিন কাটাতে থাকে।
বৈশাখী তার মা শ্রীলেখা দেবীর সঙ্গে বসন্তপুর গ্রামে বসবাস করত। বৈশাখীর বাবা ছিল না। বৈশাখীর জন্ম নেবার কিছুদিন পরেই তার বাবার মৃত্যু হয়ে যায়। সেই কারণেই তাদের আর্থিক অবস্থা অনেক খারাপ হয়ে যায়, যার ফলে বৈশাখীর মায়ের সংসারের ঘানি টানার জন্য কাজে বেরোতে হয়। বৈশাখীর মা শ্রীলেখা দেবী লোকের বাড়িতে কাজ করে সংসার চালাতো। বৈশাখী দেবীর বাড়ি থেকে বেশ কিছুটা দূরের এক প্রতিবেশীর বাড়িতে শ্রীলেখা দেবী কাজ করত। তারা বেশ ধনী ছিল। তাদের বাড়িতেও বৈশাখীর মতো একটা ছোট্ট মেয়ে আছে, যাকে বৈশাখীর মা রোজের স্কুল যাবার জন্য রেডি করে দিত। তাদের বাড়িতে বৈশাখীর মা সমস্ত কিছু কাজ করত। শ্রীলেখা দেবীর কাজ দেখে তারা সকলেই খুব খুশি হতো। এমনই একদিন বৈশাখীর মা যখন কাজে যাবে বলে বার হচ্ছিল, তখন তার ছোট্ট মেয়ে বৈশাখী বলে, মা তুমি তো কাজে চলে যাচ্ছ, আর এদিকে আমিও বাড়িতে একা হয়ে যাচ্ছি। মা আমিও স্কুলে পড়াশোনা করতে চাই। সবাই কি সুন্দর স্কুলে যায় কাঁধে ব্যাগ নিয়ে, স্কুল ড্রেস পরে, আমিও ওদের মতো স্কুলে যেতে চাই। হ্যাঁ রে মা, আমি জানি তোর স্কুলে যাবার ইচ্ছে করে, কিন্তু কি করব বল, স্কুলে ভর্তি করতে গেলে তো অনেক টাকা লাগবে, আর আমাদের কাছে তো অত টাকা নেই। ঠিক আছে মা, তুই চিন্তা করিস না, আমার কাছে যখন পয়সা জমে যাবে তখন আমি তোকে একটা ভালো বড় স্কুলে ভর্তি করে দেব। আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি একটু তাড়াতাড়ি পয়সা জমাবে যাতে আমি তাড়াতাড়ি স্কুলে যেতে পারি। হ্যাঁ রে মা, তাড়াতাড়ি পয়সা জমাবো। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমি কাজে যাচ্ছি, তুই বাড়িতেই থাকিস, এদিক ওদিক কোথাও যাবি না, ঠিক আছে? এই বলে শ্রীলেখা দেবী কাজে বেরিয়ে যায়। সেখানে গিয়ে শ্রীলেখা দেবী বাড়ির মালকিন ও তার হাজবেন্ড এবং তাদের ছোট্ট মেয়ের জন্য টিফিন বানিয়ে দিতে থাকে। শ্রীলেখা দেবী যখন রান্নাঘরে এইসব কাজ করছিল, তখন বাড়ির মালকিন সীতা ম্যাডাম তাকে বলে, শ্রীলেখা দি তুমি একটু তাড়াতাড়ি পিউকে রেডি করে দাও, ও লেট হয়ে যাচ্ছে, ওকে স্কুলে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি এক্ষুনি পিউকে রেডি করে দিচ্ছি। এই বলে শ্রীলেখা দেবী পিউকে স্কুল ড্রেস পরিয়ে চুল আঁচড়ে এবং গলায় I card পরিয়ে দেয়। শ্রীলেখা দেবী যখন পিউকে রেডি করে দিচ্ছিল তখন তার চোখে জল ছলছল করছিল। সেই দেখে সীতা ম্যাডাম বলে, কি ব্যাপার শ্রীলেখা দি, তোমার চোখে জল কেন? তোমার কি কারোর কথা মনে পড়ছে?
না না ম্যাডাম, ও কিছু নয়, এমনি চোখ থেকে জল বার হয়ে গেল। না না, আমার মনে হচ্ছে তুমি আমার কাছ থেকে কিছু একটা লোকাচ্ছ। কি হয়েছে বলো আমাকে। ম্যাডাম, পিউকে আমি রোজ স্কুলে যাবার জন্য রেডি করে দিই। যদি একদিন আমি আমার মেয়েটাকে এইরকম ভাবে রেডি করে স্কুলে পাঠাতে পারতাম, তাহলে আজ আমার চোখে জল আসতো না। আমার মেয়েটার খুব ইচ্ছে ও স্কুলে পড়াশোনা করবে, সবার মতো কাঁধে ব্যাগ নিয়ে স্কুল ড্রেস পরে স্কুলে যাবে। কিন্তু আমি ওর ইচ্ছে কোনোদিনও হয়তো পূরণ করতে পারবো না, কারণ স্কুলে ভর্তি করার মতো আমার কাছে টাকা নেই। শ্রীলেখা দেবীর কথা শুনে সীতা ম্যাডামের চোখে জল চলে আসে। শ্রীলেখাদি, তুমি চিন্তা করো না, সামান্য এই কথাটা তো তুমি আমাকে বলতে পারতে, আমি তোমার মেয়েকে স্কুলে ভর্তি করে দিতাম। ঠিক আছে, তুমি চিন্তা করো না, আজ থেকে তোমার মেয়েও আমার মেয়ের সঙ্গে একই স্কুলে পড়াশোনা করতে যাবে। আজকের পর থেকে তুমি তোমার মেয়েকেও এরকম ভাবে রেডি করে দিতে পারবে। সীতা ম্যাডামের মুখে এই কথা শুনে শ্রীলেখা দেবী খুব খুশি হয়ে যায় এবং তখন সে সীতা ম্যাডামকে অনেক ধন্যবাদ জানায়। পিউ তার মায়ের মুখে এই কথা শুনে একদমই খুশি ছিল না। সে মনে মনে ভাবে,
কি, আমার মা এই ভিখারি কাজের লোকের মেয়েকে স্কুলে ভর্তি করবে? আবার কি না আমার স্কুলে, আমার ক্লাসে? না, এটা আমি কোনোদিনও হতে দেব না। একবার স্কুলে যাক, তারপর আমি মজা বোঝাবো।
পিউ এইরকম ভেবে স্কুলে চলে যায়। সেদিন সীতা ম্যাডাম শ্রীলেখা দেবী এবং বৈশাখীকে নিয়ে রামনগরপুর হাই স্কুলে যায়। তখন বৈশাখীকে অনেক কিছু প্রশ্ন এবং যা যা জানে সব কিছু জিজ্ঞাসা করে। তখন বৈশাখী খুব ভালো করে সব কিছুর উত্তর দিয়ে দেয়, কারণ বৈশাখীর মা কাজের মাইনে পেলে বৈশাখীর জন্য নতুন নতুন বই কিনে নিয়ে যেত। সেই কারণে আজ বৈশাখী খুব ভালোভাবে সব কিছু বলতে পেরেছিল। তাই তখন স্কুলের শিক্ষক শিক্ষিকারা সিদ্ধান্ত নেয় যে বৈশাখীকে পিউর ক্লাসে মানে ক্লাস ফোরে ভর্তি করে নেবে। সীতা ম্যাডাম বৈশাখীকে স্কুলে ভর্তি করে দেবার পর বৈশাখীকে এবং তার মাকে তার নিজের বড় গাড়ি করে বাড়িতে পৌঁছে দিয়ে আসে। পরের দিন শ্রীলেখা দেবী বৈশাখীকে স্কুলে যাবার জন্য রেডি করে দেয়। তখন বৈশাখী তার মাকে বলে, জানো তো মা, আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আমি একদিন স্কুলে যাব। মা, সীতা ম্যাডাম খুব ভালো বলো, উনি আমাকে স্কুলে ভর্তি করে দিলেন। হ্যাঁ রে মা, সীতা ম্যাডাম খুব ভালো, আর ওনার মেয়ে পিউ খুব ভালো। শোন, তুই ওর সাথে খুব ভালো ব্যবহার করবি, ওর সঙ্গে যেন ঝগড়া করতে যাসনি, তাহলে ম্যাডাম কিন্তু খুব রেগে যাবে। আর হ্যাঁ, নতুন স্কুলে গিয়ে খুব ভালো করে পড়াশোনা করবি, আমার মুখ উজ্জ্বল করবি। চল তুই আমার সঙ্গে সীতা ম্যাডামদের বাড়িতে চল, ওখান থেকে পিউর সঙ্গে ম্যাডামের বড় গাড়ি করে স্কুলে চলে যাবি। এই বলে শ্রীলেখা দেবী তার মেয়েকে নিয়ে সীতা ম্যাডামদের বাড়িতে চলে আসে। স্কুলে যাবার সময় পিউ বড় গাড়িতে উঠে বসে পড়ে। বৈশাখী যখনই উঠতে যাবে তখনই পিউ তাকে বলে,
এই, তুই আমাদের গাড়িতে উঠছিস কেন? আমার মা তোকে স্কুলে ভর্তি করেছে সেটাই অনেক, জানিস তো? এমনি হয়নি আবার গাড়ি করে স্কুলে যাবে, চুপ করে হেঁটে আয়।
পিউ বাবু, তোমার সঙ্গে বৈশাখীকে স্কুলে নিয়ে যাও। আর হ্যাঁ, বৈশাখী খুব ভালো মেয়ে, ওর সঙ্গে একদম কোনো খারাপ ব্যবহার করবে না, সব সময় বন্ধুর মতো থাকবে। এই বলে সীতা ম্যাডাম পিউ এবং বৈশাখীকে গাড়ি করে স্কুলে পাঠিয়ে দেয়। স্কুলে গিয়ে বৈশাখী পিউর পিছু পিছু পিউর ক্লাসে গিয়ে বসে। পিউ ক্লাসে সবার সামনে বৈশাখীকে অপমান করতে থাকে।
জানিস তোরা সবাই, এই মেয়েটার মা আমাদের বাড়িতে কাজ করে, আর এই মেয়েটাকে আমার মায়ের স্কুলে ভর্তি করেছে। এদের কাছে তো এত টাকাই নেই স্কুলে ভর্তি হওয়ার, আর তাও দেখ স্কুলে পড়াশোনা করতে এসেছে।
পিউর মুখে এই কথা শুনে পিউর বান্ধবী রিম্পা বলে,
এ মা, কি বলছিস রে? এই মেয়েটা তাহলে তোদের বাড়ির কাজের লোকের মেয়ে, আর কাজের লোকের বাড়ির মেয়ের পাশে বসে আমাদের ক্লাস করতে হবে। এই না না না, আমি এর পাশে বসে ক্লাস করতে পারবো না, আমি অন্য বেঞ্চে বসবো। এই রিম্পা, তুই কেন অন্য বেঞ্চে বসবি? এই বৈশাখীকে সবচেয়ে লাস্টের বেঞ্চে পাঠিয়ে দে, তাহলে আমরা সবাই ফার্স্টে বসবো।
পিউর কথা মতো বৈশাখীকে বেঞ্চে থেকে তুলে সবার লাস্টের বেঞ্চে পাঠিয়ে দেয়। তখন সবাই বৈশাখীকে নিয়ে হাসাহাসি করতে থাকে। ঠিক সেই সময় ক্লাসে প্রীতি ম্যাডাম আসে। প্রীতি ম্যাডাম বৈশাখীকে লাস্ট বেঞ্চে বসে থাকতে দেখে বলে,
কি ব্যাপার বৈশাখী, তুমি লাস্ট বেঞ্চে বসে আছো কেন? এখানে আমার সামনে এসো, সামনের বেঞ্চে বসো। বৈশাখী, তুমি তো খুব ভালো পড়াশোনা করো, তাহলে তুমি কেন লাস্ট বেঞ্চে বসেছো? আজ থেকে তুমি সবসময় এই ফার্স্ট বেঞ্চে বসবে।
প্রীতি ম্যাডামের কথা মতো বৈশাখী লাস্ট বেঞ্চে থেকে ফার্স্ট বেঞ্চে এসে বসে। ম্যাডাম বৈশাখীকে ফার্স্ট বেঞ্চে বসিয়েছে দেখে পিউ আরও রেগে যায়। তখন সে পিছন থেকে বৈশাখীর চুলের মুঠিটা ধরে টানতে থাকে। ম্যাডাম তখন কোশ্চেন লেখাচ্ছিল, তাই সে কিছুই বুঝতে পারছিল না। বৈশাখীও ম্যাডামকে কিছুই বলতে পারছিল না, কারণ তার মা তাকে বলেছিল যে পিউর সঙ্গে ভালো ব্যবহার করতে, তাই সে চুপ করেছিল। এইরকম ভাবে প্রত্যেক দিনই বৈশাখীর উপর পিহু অত্যাচার করত। ক্লাস থেকে সে তার ব্যাগ ছুঁড়ে ফেলে দিত। এইরকম ভাবে বৈশাখী অপমান সহ্য করে যাচ্ছিল। একদিন বৈশাখী ফার্স্ট বেঞ্চে বসেছিল। বৈশাখীকে ফার্স্ট বেঞ্চে বসতে দেবে না বলে পিহু তাকে ভয় দেখাচ্ছিল।
এই বৈশাখী, তুই এই ফার্স্ট বেঞ্চে থেকে উঠবি নাকি আমি তোর চোখে এই পেনটা গিঁথে দেব?
কিন্তু ম্যাডাম তো আমাকে রোজ ফার্স্ট বেঞ্চে বসতে বলেছে। না, আমি এখান থেকে উঠে যেতে পারবো না। আমি যদি এখান থেকে উঠে যাই তাহলে ম্যাডাম আমাকে রাগ করবে। পিউ রাগেতে তার ব্যাগপত্র ছুঁড়ে ফেলে দেয় এবং তার চুলের মুঠি ধরে মারতে থাকে। পিউর হাতে পেন থাকার কারণে হাতাহাতি করতে গিয়ে বৈশাখীর চোখে পেন গিঁথে যায়। তখন বৈশাখীর চোখ থেকে রক্ত বার হতে থাকে। তখন পিউ তাড়াতাড়ি করে নিজের জায়গায় গিয়ে বসে পড়ে। তখন সবাই খুব ভয় পেয়ে যায়। সবাই তাড়াতাড়ি করে ম্যাডামদের ডেকে আনে। তখন এই ম্যাডামরা বৈশাখীকে হসপিটালে পাঠিয়ে দেয় এবং ক্লাসে এসে পিউকে জিজ্ঞাসা করে,
পিউ, বৈশাখীর এইরকম অবস্থা কি করে হলো? কে করলো তুমি কি দেখেছো?
না না ম্যাডাম, আমি তো কিছুই দেখিনি। আমি তো আমি তো বাইরে ছিলাম, এই মাত্র ক্লাসে ঢুকলাম আর বৈশাখীর ওই রকম অবস্থা দেখলাম।
এই শুনে ম্যাডাম ক্লাস থেকে চলে যায়। সব টিচাররা হসপিটালে গিয়ে উপস্থিত হয় এবং সঙ্গে সঙ্গে বৈশাখীর মা শ্রীলেখা দেবীকেও খবর দিয়ে দেয়। সবাই এসে যাবার পর ডাক্তারবাবু বলে,
দেখুন, অপারেশন করতে হবে, হয়তো বৈশাখী চোখে দেখতে নাও পেতে পারে, যতটা সম্ভব আমরা চেষ্টা করব।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। কয়েক ঘন্টা পর সব শিক্ষক শিক্ষিকারা সেখান থেকে চলে আসে। ডাক্তারবাবুর মুখে এই কথা শুনে বৈশাখীর মা কান্নায় ভেঙে পড়ে। তখন সে হসপিটালে গেটের সামনে বসে খুব কান্নাকাটি করতে থাকে। এইরকম ভাবেই প্রায় এক মাস কেটে যায়। বৈশাখী প্রায় সুস্থই হয়ে গেছিল, কিন্তু অপারেশন হবার পরেও সে চোখে দেখতে পারছিল না, সে অন্ধ হয়ে গিয়েছিল। বৈশাখী হসপিটাল থেকে বাড়ি ফিরে সে তার মাকে বলে, মা, তুমি একবার আমাকে স্কুলে নিয়ে চলো, আমি সকল শিক্ষক শিক্ষিকাকে ধন্যবাদ জানাতে চাই, ওনারা আমার অপারেশন করালেন, তাই আমি ওনাদের সঙ্গে দেখা করতে চাই। বৈশাখীর কথা মতো বৈশাখীর মা বৈশাখীকে নিয়ে স্কুলে যায়। তখন সকল শিক্ষক শিক্ষিকারা আর স্টুডেন্টরা সব এক জায়গায় হয়। সকলের সামনে বৈশাখী বলে, ছোটবেলা থেকে আমার স্কুলের পড়ার খুব ইচ্ছে ছিল, তাই আমি সবসময় মাকে বলতাম আমাকে স্কুলে ভর্তি করে দিতে। আজ এতদিন পরে আমার মা যখন আমাকে স্কুলে ভর্তি করালো, কিন্তু আমার আর স্কুলে পড়া হলো না। এই অন্ধ চোখ নিয়ে আমি আর স্কুলে আসতে পারবো না। পিউ, আমি আর স্কুলে আসবো না। এবার তোরা ভালো করে শান্তিতে ফার্স্ট বেঞ্চে বসে ক্লাস করিস। পিউ তখন কাঁদতে কাঁদতে বলে,
বৈশাখী, তুই আমাকে ক্ষমা করে দিস। সত্যি আমি বুঝতে পারিনি তোর এইরকম অবস্থা হয়ে যাবে। আমি রোজ তোর ওপর অনেক অত্যাচার করেছি, আমি তোকে পড়াশোনাই করতে দিইনি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিস। তুই চোখে দেখতে পাস না তা কি হয়েছে, আজ থেকে তুই আমার বাড়িতে আমার সঙ্গেই থাকবি। আমি যা পড়বো তোকেও আমি সেটা শিখিয়ে দেব। এইরকম ভাবে তুইও পড়াশোনা করতে পারবি আর আমিও পড়াশোনা করতে পারবো।
তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস, এটাই আমার জন্য অনেক। ঠিক আছে, আজ থেকে তাহলে আমরা বান্ধবী নয়, বোনের মতো থাকবো, আর আমিও তোর সঙ্গে স্কুলে আসব। তখন বৈশাখীর কথা শুনে সকল শিক্ষক শিক্ষিকার চোখে জল চলে আসে এবং তখন তারা সকলেই বৈশাখীকে আবার স্কুলে আসার কথা বলে। এইরকম ভাবেই অন্ধ স্কুল ছাত্রীর জীবন কাটতে থাকে।